নমস্কার। এই রাজ্যে প্রাথমিকে শিক্ষক নিয়োগ, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম, দশম, একাদশ, দ্বাদশে শিক্ষক নিয়োগ এবং গ্রুপ সি এবং ডি স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে যে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিকাণ্ডে পার্থ চট্টোপাধ্যায় সহ অনেকেই গ্রেপ্তার হয়েছেন এবং গতকাল সুপ্রিম কোর্টের একটি নির্দেশের পরে খুব স্বাভাবিকভাবেই আপনারা অনেকেই উদ্বিগ্ন হয়ে আমাকে ফোন করছেন, বারবার ফোন করছেন যে এরপরে কি হবে। নিশ্চিতভাবে আপনাদের উদ্বিগ্ন হওয়ার মতো বিষয় রয়েছে, বিশেষ করে যারা চাকরি প্রার্থী। কিন্তু তাদের উদ্দেশ্যে, বিশেষ করে যেহেতু ফোন করছেন বারবার, তাদের উদ্দেশ্যে কতগুলো কথা। এক, স্কুল সার্ভিস কমিশনের যে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি এর মাঝে মূল মামলা, সেই মামলার শুনানি, যে মামলায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছিল, সেই মামলার শুনানি আছে আগামী উনিশ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার। এবং সেদিন যে লিস্টে এক নাম্বার আইটেম, এবং এর আগের দিন মহামান্য প্রধান বিচারপতি যে কথা বলেছিলেন যে তিনি অত্যন্ত স্বল্প পরিসরে এই বিষয়টি শুনতে চান, মূলত তিনি লোকাস বা রিট পিটিশনগুলো মেনটেনেবল নয় বলে যে কথা বারবার অনেকের পক্ষ থেকে বলা চেষ্টা করা হয়েছিল, বিশেষ করে এই অযোগ্য চাকরি প্রাপকদের পক্ষ থেকে, প্রধান বিচারপতি বলে দিয়েছেন, সেই বিষয়ে তারা শুনতে একেবারেই আগ্রহী নন। দ্বিতীয় হচ্ছে যে সিক্সটি ফাইভ বি বারবার বলা হচ্ছে ওএমআর শিট যে উদ্ধার হয়েছে, সিক্সটি এভিডেন্স অ্যাক্টে সিক্সটি ফাইভ বি, সেটা কমপ্লায়েন্স হয়নি। সিক্সটি ফাইভ বি প্রসিডিউরাল বিষয়, নিশ্চিতভাবেই ট্রায়ালে সিক্সটি ফাইভ বি নিয়ে যুক্তিতর্ক চলবে, শুনানি হবে, কিন্তু রিট প্রসিডিংসে সিক্সটি ফাইভ বি যদি ডিসাইডই হয়ে যায় তাহলে ট্রায়ালের জন্য কি পড়ে থাকবে? ফলে বুঝতে হবে যে রিট প্রসিডিংসে যেখানে সার্ভিস থাকবে কি থাকবে না, যেখানে যোগ্যকে অযোগ্যকে এর ডিটারমিনেশন হবে, সেখানে সিক্সটি ফাইভ বি খুব বেশি রোল নেই। প্রধান বিচারপতি সে কথাই বলেছেন। ফলে সেটা নিয়েও তিনি খুব বেশি যে শুনতে আগ্রহী বলে আমার অন্তত পক্ষে মনে হয়। তাহলে পড়ে থাকলো কি যে কতজন বাতিল হবে। দেখুন, এই স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ, সেখানে একেবারে প্রথম স্তর থেকে দুর্নীতি হয়েছে। কিন্তু যদি আপনি দুর্নীতির ক্যাটাগরাইজেশন করেন তাহলে কি কি পাবেন? এক, র্যাঙ্ক জাম্প করে চাকরি। দ্বিতীয় হচ্ছে নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি। তৃতীয় হচ্ছে যে ওএমআর শিট ম্যানিপুলেশন করে চাকরি। চতুর্থ হচ্ছে after expiry of the panel চাকরি। এছাড়াও যেমন রেশিও ভায়োলেশন করে চাকরি, অর্থাৎ জোন অফ কনসিডারেশনকে ইন্টারভিউ লিস্টে এনলার্জ করে ইন্টারভিউ বেশি নাম্বার দিয়ে চাকরি দেওয়া। তারপরে আছে রিজার্ভেশন যে নর্মস, যে রুলস, সেটা ভায়োলেট করা। এই সমস্ত বিষয় রয়েছে এবং সেই মামলা শুনানি আগামী বৃহস্পতিবার, এবং আমি আশা করছি যে নিশ্চিতভাবেই চাকরি বাতিল হবে, যারা অযোগ্য তাদের চাকরি বাতিল হবে। কিন্তু আমি উদ্বিগ্ন আছি, তার কারণ আমি মনে করি না যে গোটা এই লিস্টে সকলেই অযোগ্য, নিশ্চিতভাবে অনেকেই যোগ্য রয়েছেন, কিন্তু স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার তারা আগিয়ে এসে বলছে না যে কোন কারা কারা যোগ্য, কারা কারা অযোগ্য। আমি আপনি এটা ডিটারমিন করতে পারবো না। কারা ডিটারমিন করতে পারবে? দুইভাবে ডিটারমিন হতে পারে। এক, স্কুল সার্ভিস কমিশন যারা রেকমেন্ডেটরি অথরিটি, তারা ডিটারমিন করে দিল যে এরা এরা যোগ্য, এরা এরা যোগ্য, নাহলে রাজ্য সরকার। অথবা আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে কার কার কাছ থেকে এরা টাকা নিয়েছে সেই লিস্টটা দিয়ে দিলে পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যায়। সেটা যদি না হয়, আমাদের দেশের যে প্রতিষ্ঠিত আইন সেটা হলো যোগ্য এবং অযোগ্যদের যদি প্রকারভেদ না করা যায়, কে যোগ্য কে অযোগ্য সেটা যদি সেপারেট না করা যায়, পৃথকীকরণ যদি করা সম্ভব না হয়, তাহলে কিন্তু গোটা লিস্ট বাতিল হয়, যেটা কলকাতা হাইকোর্টে হয়েছে। এখন যদি রাজ্য সরকার বা ssc তারা যদি এই যোগ্য এবং অযোগ্যের প্রকারভেদটি বা পৃথকীকরণটি না করে দেয়, এর দায় কিন্তু রাজ্য সরকারকে এবং স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে। এবং বুঝতেই পারছেন যে বাতিল হবে। এখন কতগুলো বাতিল হবে, গোটাটা বাতিল হবে নাকি অযোগ্যগুলো বাতিল হবে? এখন অযোগ্যগুলো আইডেন্টিফাই করে দেবে কে? স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার। সিবিআইও সাহায্য করতে পারে। কারণ আমরা মামলা করেছিলাম মূলত যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমরা কিছু উদাহরণ বা কিছু দৃষ্টান্ত নিয়ে গিয়ে মামলা করেছিলাম, যেমন ধরুন rank jump, non listed candidate, ratio violation, reservation policy maintain না করা, এইগুলো নিয়ে মূলত মামলা করি। বিশেষ করে প্রথম দিকের মামলা তো একেবারেই শুধুমাত্র র্যাঙ্ক জাম্পের উপরে ভিত্তি করে মামলা করেছিলাম। তারপরে জানা যায় যে নন লিস্টেড ক্যান্ডিডেট, তারপরে জানা যায় যে এই কাউন্সিলিংটা সম্পূর্ণভাবেই after expiry of the panel. ফলে এই মানে বিশেষ করে নবম দশমের ক্ষেত্রে এই বিষয়গুলো যখন একটার পর একটা যখন আদালতের সামনে আসে এবং আদালত যখন আরেকটু গভীরে যায়, তখন আদালত বুঝতে পারে যে অনেকটা দুর্নীতি হয়েছে, সিবিআই এর হাতে তদন্তভার দেন। সিবিআই যে ওএমআর শিটের যে হার্ড ডিস্ক সেটা উদ্ধার করতে পেরেছিল বলে এই যে সাদা খাতার মাস্টার, অর্থাৎ ওএমআর শিটের একটিও কালে আঁচড়ের দাগ না দিয়েই যে চাকরি পেয়েছে সেটা জানা গেছিল। তার ফলে একটার পর একটা নতুন নতুন চ্যাপ্টার প্রতিদিন খুলেছে নিয়োগ দুর্নীতি মামলা। আপনারা সকলেই ওয়াকিবহাল, মামলা করতে করতে দেখেছে। এবং আমরা সেই সময় খুব যথার্থভাবে যেহেতু বুঝতে পেরেছিলাম যে রাজ্য সরকারের সর্বোচ্চ পর্যায়ের মানুষজন এখানে যুক্ত, ইল্লিগালি পাঁচ সদস্যের কমিটি তৈরি করা থেকে শুরু করে চাকরি দেওয়া, এই পুরো বিষয়টি রাজ্য সরকারের একেবারে সর্বোচ্চ মাথা, স্কুল সার্ভিস কমিশনের একাধিক আধিকারিক কর্মী, শাসক দলের একাধিক কর্মী নেতৃবৃন্দ তারা যুক্ত। তখন আমরা খুব সঙ্গত কারণে বুঝেছিলাম যে রাজ্য সরকারের পুলিশ দিয়ে এই তদন্ত করলে এই তদন্ত বেশি দূর আগাবে না, কারণ এই এই যে তদন্ত এটা একটা এক্সিকিউটিভ ওয়ার্ক এবং সেটি মূলত পরিচালিত হয় তাদের পলিটিক্যাল বসেস দ্বারা। ফলে যেহেতু রাজ্য সরকারের আধিকারিকরা যুক্ত, রাজ্য সরকারের যে নিয়োগ, সেই জন্য কেন্দ্রের একটা তদন্তকারী সংস্থা দিয়ে তদন্ত চেয়েছিলাম, কোর্ট মনিটর চেয়েছিলাম, কারণ নারদা সারদার পরিণতি আমাদের ভাবিয়েছিল। ফলে কোর্ট মনিটর তদন্ত চাওয়া এবং সিবিআই তদন্ত চাওয়া সেটা যথার্থই ছিল। অনেকেই বলছেন যে ও তো বেল পেয়ে যাচ্ছে, তাহলে কেন তখন সিবিআই চেয়েছিলেন? আরে ভাই, যদি কলকাতা পুলিশ তদন্ত করতো তাহলে পার্থ চ্যাটার্জি জেলে যেত বলে আপনার মনে হয় নাকি? একেবারেই না। মানিক ভট্টাচার্য জেলে যেত না, একদম না। উল্টে হয়তো রেওয়ার্ডেড হতো, আরো একটু গুরুত্বপূর্ণ দায়িত্ব পেত। মানে দেখো, অভিযোগ ছিল, তারপরেও কিছু প্রমাণ হয়নি, তাই গুরুত্বপূর্ণ দায়িত্ব পেত। সে পেতেই পারে, আজকের দিনেও খুব স্বাভাবিক, তৃণমূল কংগ্রেসের সেটাই দস্তুর। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগে সেখানে দুর্নীতি হয়েছে এবং সেটা স্কুল সার্ভিস কমিশন নিজেই স্বীকার করেছে। যেমন এইটস কাউন্সিলিংটা after expiry of the panel তারা নিজে অ্যাডমিট করেছে। ডাটা স্ক্যানটেককে যে তারা এই যে ওএমআর শিট এভলিউশনের জন্য তারা অ্যাপয়েন্ট করেছিল কিনা সেই সম্পর্কে চেয়ারম্যান বা স্কুল সার্ভিস কমিশনে কিছু জানা ছিল না, সেটা আদালতে স্বীকার করেছে। সেটা দেখবেন নির্দেশনামায় সে কথা উল্লেখও আছে।
ফলে এবং শুধু তাই না, র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে after expiry of the panel, O M R sheet ইস্যুতে কতজন করে হয়েছে, সেখানে পার্সেন্টেজ আকারে ইরেগুলারিটিস কত হয়েছিল বলে তারা এফিডেভিটও করেছেন, ফলে তারা স্বীকার করেছেন। এখন তদন্ত খুব স্বাভাবিকভাবেই তদন্ত তো করতে হবে। তদন্ত আমাদের দেশে হয় কেন্দ্রের তদন্তকারী সংস্থা হয় বা রাজ্যের তদন্তকারী সংস্থা হয়। কেন্দ্রের তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি, রাজ্যের তদন্তকারী সংস্থা কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, সিআইডি। এখন এদের পরিচালনা করে মূলত এক্সিকিউটিভরা। এখন এক্সিকিউটিভ দু প্রকার, পলিটিক্যাল এক্সিকিউটিভ এবং permanent executive. I P S officer permanent executive, মন্ত্রী পলিটিক্যাল এক্সিকিউটিভ। মূলত এই আপনি যদি খুব পরিষ্কারভাবে চিত্রটি নিতে চান তাহলে মূলত এই পলিটিক্যাল এক্সিকিউটিভরাই মূলত পরিচালনা করে। যাতে পলিটিক্যাল এক্সিকিউটিভ ইন্টারভেনশন কম হয় সেই জন্য আদালতের মনিটরিং চাই। কিন্তু আদালত তো আর নিজের তদন্ত করবে না, সাধারণত তদন্তকারী সংস্থায় তদন্ত করবে, আদালত টাইম টু টাইম রিপোর্ট চাইবে, সেটা আদালত দেখবে, কেস ডায়েরি দেখবে। আর এইসব মামলার মানে ভলিউম এতটা বৃহৎ, এত ভলিউমনাস, বুঝতেই পারছেন ছাব্বিশ হাজার লোকের চাকরি বাতিল হয়েছে, তার মানে বুঝতে পারছেন কতজনকে উইটনেস হিসেবে দেখাতে হবে, কত ডকুমেন্ট, সেগুলো সব যে আদালতের পক্ষে একেবারে প্রতিটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখা সম্ভব তাও নয়। ফলে তদন্তকারী সংস্থার উপরে নির্ভর করেই মূলত এই তদন্তগুলো চলে, যতই কোর্ট মনিটর তদন্ত হোক। সেই ফাঁক ফোকরগুলো ব্যবহার করে। এখন বিষয় অন্য। গতকাল দেখেছেন যে স্কুল সার্ভিস কমিশনের এই মামলার ক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় তিনি বেল পেয়েছেন ইডির ক্ষেত্রে, সিবিআই নিয়ে মন্তব্য আদালত করেননি। কিন্তু এই যে বেল পাওয়া মানে তিনি যে নির্দোষ প্রমাণিত হয়েছেন তা কিন্তু নয়। বেল পাওয়ার অর্থ হলো যে বেসিক্যালি এখনো পর্যন্ত চার্জ ফ্রেম হয়নি, ট্রায়াল সম্পূর্ণ হয়নি। একজন মানুষকে তো আদি অনন্তকাল জেলে রাখতে পারেন না। একদিকে রাজ্য সরকার স্যাংশন দেবে না এদের বিরুদ্ধে ট্রায়াল ট্রায়াল শুরু করে সম্পন্ন করার। অপরদিকে দেখুন আরজিকর কাণ্ডে সিবিআই প্রথম চার্জশিটে বলল ডকুমেন্ট হাসাপের কথা, এভিডেন্স ট্যাম্পারের কথা, এবং সেখানে অভিজিৎ মণ্ডল এবং এই সন্দীপ ঘোষের নাম উল্লেখ করেই বলল, অথচ নব্বই দিনের মধ্যে চার্জশিট তারা দাখিল করতে পারল না। ফলে খুব স্বাভাবিকভাবেই ডিফল্ট বেল বা স্ট্যাটুটরি বেল বা কম্পালসারি বেল যাই বলুন না কেন, তারা পেয়ে গেল। যদিও সন্দীপ ঘোষ জেলে আছে, তার কারণ দুর্নীতিকাণ্ডেও তিনি গ্রেপ্তার।
এখন এইটা করে অনেকে ধরুন এই নিয়ে কেউ বলছেন সেটিং, কেউ বলছেন না না প্রমাণ পাওয়া যায়নি, আর কেউ বলছেন যে কলকাতা পুলিশ সঠিক তদন্ত করছে। প্রথম কথা, কলকাতা পুলিশ যদি সঠিক তদন্ত করত এবং তাহলে প্রথম দিনে আদালত সিবিআই এর হাতেই তদন্তভার দিত না। দ্বিতীয় কথা হচ্ছে সিবিআই আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি মানে বা এদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি মানে যে ভবিষ্যতে চার্জশিট দিতে পারবে না তা নয়। তৃতীয় কথা হচ্ছে যে চার্জশিট দিতে পারেনি তার অর্থ এই নয় যে এরা নির্দোষ প্রমাণিত হয়ে গেছে। এরপরে বলবো যে সিবিআই এর ভূমিকা। দেখুন, আপনি যখন প্রথম চার্জশিটে বললেন যে এদের এভিডেন্স টেম্পার করার ক্ষেত্রে এদের ভূমিকা রয়েছে, তারপরে নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়ার অর্থ হলো যে আপনি সেটা জোগাড় করতে ব্যর্থ হয়েছেন, তার ফলে সে স্ট্যাটুটরি বেল পেয়েছে। এরকম একটা হিনিয়াস ক্রাইমের ক্ষেত্রে নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে পারছেন না, এটা খুব একটা কাঙ্ক্ষিত নয়। এখন বিগত আট দশ দিনের যদি আপনি ঘটনা প্রবাহ দেখেন, একটার পর একটা বেশ বেল পেয়ে যাচ্ছে সুন্দর করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অপরদিকে বেশ রাজনৈতিক দলের অভ্যন্তরে, তৃণমূলের অভ্যন্তরে মমতা শক্তিশালী হচ্ছে, দেখানো হচ্ছে আর কি। আর কেন্দ্রে ইন্ডিয়া জোটে নেতৃত্ব হিসেবে মমতা ব্যানার্জিকে নিয়ে আসতে হবে এরকম একটা আওয়াজ তোলা হচ্ছে। তিনটে ঘটনাকে পরপর মিলিয়ে দিন, একটু যোগসূত্র খোঁজার চেষ্টা করুন। এক, মমতা ব্যানার্জিকে শক্তিশালী করো, আরএসএস প্রজেক্ট, বিজেপি প্রজেক্ট, এটা দেখাও ইন্ডিয়া জোটের মধ্যে শক্তিশালী। দ্বিতীয় হচ্ছে তার ফলে মমতা যেখানে যেখানে বিড়ম্বনায় আছে সেখানে সেখানে মমতাকে একটু ছাড় দাও। তাহলে কি হবে, এই যে ইন্ডিয়া জোটে বিজেপির প্রতিনিধি থাকবে। আমি মনে করি ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বিজেপির প্রতিনিধি এবং এ হচ্ছে আরএসএস এর একেবারে সরাসরি এজেন্ট। মানে আরএসএস এর আমি যদি উল্টোভাবে দেখি তাহলে আরএসএস এর অ্যাকচুয়ালি দুটো পলিটিক্যাল উইংস আছে, একটা হচ্ছে বিজেপি, দ্বিতীয় হচ্ছে তৃণমূল কংগ্রেস। দেখছেন বিজেপির ইস্যু কি? মন্দির। মমতা দেখেন দীঘাতে মন্দির বানাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকায় মন্দির বানাচ্ছে ওই দীঘাতেই ফিশিং ওই যে হারবারগুলো আছে আর কি, ট্রলারগুলো এসে লাগে, কিছু ছেলে মেয়ে ওই ফিশারিজ কর্পোরেশনে কাজ করে, এবং যদি তাদের রাজনৈতিকগতভাবে বলেন তাহলে তাদের রাজনীতি রাজনৈতিকভাবে তারা কিন্তু তৃণমূল কর্মী, তারা বেতন পাচ্ছে না বিগত প্রায় এক দেড় এক বছর ধরে। তারা আমার কাছে এসেছিল, আমি তাদের মামলা করেছি। মমতা ব্যানার্জি ওই ফিশিং কর্পোরেশনের তৃণমূল কর্মীদের, তারা সবাই তৃণমূল করে, সব ইভেন তৃণমূলের বড় নেতার বাড়ির ছেলে, বলছে স্যার কি করবো, এক বছর বেতন দিচ্ছে না, মামলা করব। মামলা করেছে। তৃণমূলের বাড়ির ছেলে বেতন পাচ্ছে না, আর মমতা ব্যানার্জি ওখানে মন্দির বানাচ্ছে। আমি মমতা ব্যানার্জিকে বলছি যে তৃণমূলের বাড়ির ছেলেদের চাকরি দাও, দিয়ে বেতন দাও মাসে মাসে। বেতন দেবে না, তৃণমূলের ছেলে বেতন পাচ্ছে না, আর মমতা ব্যানার্জি মন্দির বানাচ্ছে। কার জন্য? তৃণমূলের ছেলে চাকরি পাচ্ছে না, মমতা ব্যানার্জি মন্দির বানাচ্ছে। প্রতি বছর ssc হচ্ছে না, টেট হচ্ছে না, মমতা ব্যানার্জি মন্দির বানাচ্ছে। কার জন্য? কোন ইস্যুকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য? এর রাজনৈতিক দৈন্যতা, সেটা হচ্ছে আরএসএস বিজেপির ইস্যুকে। মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি আরএসএস এবং বিজেপির যে পলিটিক্যাল এজেন্ডা সেটিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। বিজেপি যেখানে যেখানে বিড়ম্বনায় পড়বে, যে ধর্মনিরপেক্ষ শক্তির কাছে যখন বিজেপি মনে করবে যে রাজনৈতিকভাবে তারা এঁটে উঠতে পারছে না, সবসময় ব্যবহৃত হবে যে সেটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়। আর একে বলা হয়েছে যে তুমি একটু ওই মাঝে মাঝে একটু বলে দেবে ভাঙড়ে গিয়ে মুসলমানদের জন্য হাসপাতাল হবে, যে তুমি মুখটা ঠিকঠাক রাখবে তবে তো আমাদের হয়ে ওখানে এজেন্ট হিসেবে কাজ করবে। আমি ইন্ডিয়া জোটের প্রতিটি নেতৃত্বকে বলবো, প্রতিটি দলের, যে আর যাই করুন এটিকে বিশ্বাস করবেন না। এবং এর মতো দুর্নীতিপরায়ণ মানুষ মমতা ব্যানার্জির মতো, এর মতো দুর্নীতিপরায়ণ রাজনৈতিক নেতৃত্ব ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে খুঁজে পাবেন না। এমন কোন সেক্টর নেই যেখানে এ দুর্নীতি করেনি। সে নিয়োগ থেকে শুরু করে প্রতিটি সেক্টরে, কি ঘর দেওয়া, কি একশো দিনের কাজ, সবকিছুতে দুর্নীতি করেছে। এবং একটা দুর্নীতির পিরামিড তৈরি করেছে এবং একটা বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করেছে। বেসিক্যালি দুর্নীতির বেনিফিশিয়ারি গ্রুপ, এই করাপশনের একটা বেনিফিশিয়ারি গ্রুপ করেছে এবং তার একটা পিরামিডাল স্ট্রাকচার দিয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই আমি প্রতিটি নেতৃত্বকে, বিশেষ করে ইন্ডিয়া জোটের নেতৃত্বকে বলবো, একে বিশ্বাস করবেন না। একে বিশ্বাস করলে কিন্তু ঠকতে হবে। আর আপনার এই যে বিভিন্ন মিটিংয়ে যে আলাপ আলোচনা হবে, সব গিয়ে আরএসএস আর বিজেপিকে গিয়ে বলে আসবে। আরএসএস এর এজেন্ট মমতা ব্যানার্জি, যে এই দেশের ধর্মনিরপেক্ষতাকে বিনষ্ট করতে চায়, এই দেশের রাজনৈতিক ইতিহাসে সর্বোচ্চ দুর্নীতিপরায়ণ নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর সে কাজ করে আরএসএস বিজেপির অঙ্গুলি হেলনে। আর এই রাজ্যের বিজেপি নেতৃত্ব, তাদের বলবো ভাই, অনেকদিন তো হলো, কদিন আর এই তোমাদের কর্মীদের এভাবে বোকা বানাবে? দলটা ছেড়ে দাও। তোমাদের রাজ্য নেতৃত্বের সর্বোচ্চ নেতাদের যা মূল্য, ওর থেকে কেন্দ্রের বিজেপির কাছে পাড়ার তৃণমূলের নেতার মূল্য বেশি। পাড়ার তৃণমূলের নেতা বললে যা করবে, তোমরা বললে রাজনৈতিকভাবে কেন্দ্রের বিজেপি নেতৃত্ব করবে না। অনেকে এদল ওদল ছেড়ে গিয়ে বিজেপিতে নাম লিখিয়েছে, তাদের প্রত্যেককে আহ্বান করব, ফিরে এসো সব, ধর্মনিরপেক্ষ শক্তির সঙ্গে থাকো। এবং এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম একটি অপশক্তিকে যেমন করে হোক ক্ষমতা থেকে সরানোর জন্য নতুন করে ভাবো। বিজেপি একেবারেই মমতার সহায়ক শক্তি, বিশেষ করে কেন্দ্রের বিজেপি, যারা মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে সন্দীপ ঘোষকে ছাড়তে হবে, তাই করবে এবং করছেও তাই। দেখুন, এত কিছু হলো, এত আন্দোলন হলো, আমি প্রথম দিন থেকে বলেছিলাম যে মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষকে জেলে বসে বেতন পাওয়ার বন্দোবস্ত করেছে, তাই তাকে সাসপেন্ড করেছে। Suspension neither a punishment nor a stigma. বসে বসে সন্দীপ ঘোষ জেলে বসে বেতন পাচ্ছে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে। কেন চাইছে সব থেকে ভালো বলতে পারবে ওই শ্যামাবাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্যামাবাবু, উত্তরবঙ্গ লোকের। কেন সন্দীপ ঘোষদের বিরুদ্ধে এখনো পর্যন্ত রাজ্য সরকার ডিপি স্টার্ট করেনি, ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট করেনি? ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে একটা পর্বত প্রমাণ দুর্নীতি করবে এবং এরকম একটা করাপ্ট মুখ্যমন্ত্রী, এরকম একটা করাপ্ট পলিটিশিয়ান, যে কেন্দ্রীয় বিজেপির সহায়তায় তার এই যে করাপ্ট সঙ্গী সাথীদের জেলের বাইরে বের করে আনার জন্য তারা সক্রিয় থাকবে। কিন্তু আমরা তো অত সহজে হতে দেব না। যতই কেন্দ্রের বিজেপি, যতই রাজ্য তৃণমূলের সাথে থাকুক না কেন, চাকরি বাতিল করাবই, চা অযোগ্যদের চাকরি বাতিল হবেই। আমি অযোগ্য চাকরি প্রাপকদের বলবো, তোমরা তো ভাই টাকা পয়সা দিয়েছো, সবাই যে তোমরা আদানি আম্বানির বাড়ির ছেলে মনে করি না। প্রতি বছর টেট হয় না, ssc হয় না, জমি বিক্রি করে, বাড়ি বিক্রি করে, কেউ বা হয়তো বাবার পেনশনের টাকা সব দিয়েছো, টাকা ইম্পর্টেন্ট। সব যত টাকা দিয়েছো যে তৃণমূল নেতাকে আঠারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ আদায় করে নিও। এখনো সময় আছে, আগে থেকে আদায় করে নাও। প্রথমে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে প্রথমে গিয়ে আদায় করে নাও, পরে গিয়ে পাবে না। তার কারণ চাকরি তোমাদের যাবেই, কিচ্ছু করার নেই। চাকরি একশো শতাংশ নিশ্চিত তোমাদের যাবেই। তোমরা শুধুমাত্র এখন যে যার কাছে টাকা দিয়েছো আঠারো শতাংশ আঠারো শতাংশ হারে সুদের হিসাব করে নিয়ে টাকাগুলো আদায় করে নাও এই সময়। আর না হলে আর যদি তারা বলে যে যে সমস্ত এজেন্টদের দিয়েছো যে না আমাদের কাছে টাকা নেই, রুট খুঁজে নাও, সে তাকে সে কাকে দিয়েছে, তারপরে সে আর একজনকে দেবে, ছোট দালাল বড় দালালকে দেবে, বড় দালাল আর একটু বড় দালালকে দেবে, সে আবার নেতাকে দেবে, সেই নেতা আবার মন্ত্রীকে দেবে। এই করতে করতে ঠিক ঘাটে পৌঁছে যাবে। জয় কালী জয় কালী বলতে বলতে ঘাটে পৌঁছে যাও, ঠিক কালীর ঘাটে পৌঁছে যাবে। তো সেখানে পৌঁছে গিয়ে ওই বলবে যে যে ধরো কুড়ি লাখ দিয়েছো, এত সালে দিয়েছিল এত তারিখে, আঠারো শতাংশ হারে ইন্টারেস্ট সহ ফেরত নিয়ে নিও। আর যদি না দেয়, কেউ ঝাড়বাতি লাগিয়েছে, কেউ পাঁচতলা ছতলা সব শান্তির সব নিকেতন টিকেতন বানিয়েছে, যা করার জনগণ সেটা করে ফেলো। টাকা তোমাদের চাকরি যাবেই, এমনি যেদিন থেকে ওই স্টে অর্ডার আছে সেদিন থেকে এমনি বেতন ফেরত দিতে হবে। প্লাস তোমাদের যা প্রথমে ওই জমি বিক্রি, বাড়ি বিক্রি, বাবার টাকা দিয়েছিলে সেগুলো দিও, সেগুলো ফেরত নিও। অলরেডি সব অভিযোগ টভিযোগ দায়ের করে রেখে দাও। যদি ফেরত না দেয় তাদের বিরুদ্ধে একদম স্পেসিফিক নাম দিয়ে অভিযোগ করে রেখে দাও। পরবর্তীতে না হলে আবার তো সেগুলো আদায় করার ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু এই টাকা কাকে কাকে দিয়েছো এখন থেকে গামছা রেডি রাখো, পাড়ায় ল্যাম্পপোস্ট বা গাছ রেডি রেখো। গামছা, ল্যাম্পপোস্ট এবং গাছ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রোল প্লে করবে। দড়ি, গামছা, ল্যাম্পপোস্ট এবং গাছ ইম্পর্টেন্ট রোল প্লে করুক। চাকরি যাবেই, ফলে যারা যারা যাকে দিয়েছো সব আইডেন্টিফাই করে রেখে দাও। গামছা, দড়ি, ল্যাম্পপোস্ট এবং গাছ। চাকরি যাবেই, কিছু করার নেই।
ফলে আর তৃণমূল নেতারা যারা নিয়েছো তারাও টিকিট কাটো আগে থেকে অগ্রিম, আর না হলে তো যতই পার্থ বেরোক, যতই অন্য কেউ বেরোক, ওই যে বললাম ল্যাম্পপোস্ট, গাছ, দড়ি, গামছা ইম্পর্টেন্ট রোল প্লে করবে। এরা ভাবছে সেটিং করে একে বের করে নেবো, তাকে বের করে নেবো। তাই জনগণের এই যে রাগ, ক্ষোভ, এগুলো ভেন্টিলেট করার জন্য কিছু প্রতিষ্ঠানকে অটুট রাখতে হয়। এরা সেটাও ভুলে গেছে যে এই প্রতিষ্ঠানগুলো অটুট না থাকে, তদন্ত সঠিক না হয়, সেখানে যদি পলিটিক্যাল ইন্টারভেনশন হয়, জনগণের রাগ ক্ষোভ কিন্তু ওই যে বললাম দড়ি, গামছা, ল্যাম্পপোস্ট এবং গাছ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। ফলে সেগুলোর জন্য প্রস্তুতি নিন, এটাই একমাত্র উপায়। কারণ কেন্দ্রে বিজেপি, রাজ্যে তৃণমূল, বুঝতেই পারছেন আসলে কি হয়েছে। ফলে যাই হোক না কেন, জনগণ তারা ইতিহাস রচনা করে, ইতিহাসের জন্য প্রস্তুত হন।